নারায়ণের স্তব। শান্তাকারং ভুজগশয়নম পদ্মনাভম সুরেশম বিশ্বধারং গগনসদৃশং মেঘবর্ণং শুভাঙ্গং লক্ষ্মীকান্তাং কমলনয়নং যোগির্বিদ্যানগম্যং বন্দে বিষ্ণু ভবভয়হরণं সর্বলোকৈকনাথং শান্তাকারং ভুজগশয়নং নারায়ণ নমো নমঃ। কমলনাভ সুরসগণগীত নারায়ণ নমো নমঃ। বিশ্বের আধার গগন সদৃশ নারায়ণ নমো নমঃ। নিরধ বরণ পীতবসান নারায়ণ নমো নমঃ। কমল সেবিত চরণ, কমল সেবিত চরণ যুগল নারায়ণ নমো নমঃ। যোগীগণ দেব হর নমো নমঃ। লোকপালক হে মহাবিষ্ণু নারায়ণ নমো নমঃ। রবিমণ্ডলে কমলয়াসন নারায়ণ নমো নমঃ। শ্রীঅঙ্গ ছটায় রবির কিরণ নারায়ণ নমো নমঃ। মণি আভরণ অতি সুশোভন নারায়ণ নমো নমঃ। কেয়ূর কনক কুণ্ডল ভান নারায়ণ নমো নমঃ। কিরীটহার সোনার অঙ্গে নারায়ণ নমো নমো। শঙ্খ চক্র গদাধর নারায়ণ নমো নমো। বিশ্বপালন দানব দলন নারায়ণ নমো নমো। গুণাতীত গুণময় নারায়ণ নমো নমো। সত্য স্বরূপ লোকনাথ নারায়ণ নমো নমো। প্রসন্ন বদন বিঘ্ন বিনাশন নারায়ণ নমো নমো। মধুর চরিত মধুর নাম নারায়ণ নমো নমো। নারায়ণ নমো নমো। নারায়ণ নমো নমো। জয় শ্রী নারায়ণ।